আসাম প্রবেনশিয়াল ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা শাখার চাকরি নিযুক্তির দাবিতে বিক্ষোভ প্রদর্শন শিলচরে। মঙ্গলবার আসাম প্রবেনশিয়াল ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের উত্তর পূর্বাঞ্চলে ব্যাংকগুলিতে চাকরি নিয়োগের দাবিতে আসাম প্রবেনশিয়াল ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা শাখার ব্যাংক কর্মচারীরা শিলচর রাঙ্গিরখালী স্থিত কানাডা ব্যাংকের নিচে বিকেল সাড়ে পাঁচটা থেকে বিক্ষোভ প্রদর্শন করেন। এতে উপস্থিত ছিলেন Punjab National Bank, Union Bank, Bank of Baroda, Canara Bank সহ আরও অন্যান্য ব্যাংকের কর্মচারীরা। ওনাদের দাবি, সমগ্র উত্তর পূর্বাঞ্চলের ব্যাংকগুলোতে অতি সত্বর খালি থাকা ক্ল্যারিক্যাল পোস্টগুলোতে স্থায়ীভাবে নিযুক্তি প্রদান করা হয়, যাতে ব্যাংকের গ্রাহকরা যেন কোনো ধরনের ব্যাংকিং সেবা পেতে কষ্ট না হয় এবং ব্যাংকে যদি খালি থাকা পোস্টগুলোতে নবনিযুক্তি হলে শিক্ষিত থাকা অনেক বেকার ছেলেমেয়েরা কর্মসংস্থানের সুযোগ পাবেন। এই দিন বিক্ষোভে উপস্থিত ছিলেন ব্যাংক কর্মী জয়দীপ পাল, দেবদত্ত বিশ্বাস, সুরজ বণিক, প্রণয় দত্তগুপ্ত, স্বপ্নানাথ, রত্নারাজ বোস, দীপশেখর দেব সহ আরও অন্যান্যরা। Bureau report, Assam Prime Network.
যে রিক্রুটমেন্ট ড্রাইভ যে দরকার আমাদের নর্থ ইস্ট স্টেটের জন্য বিভিন্ন, because দেখেন, রিক্রুটমেন্ট যদি না হয়, নতুন ব্রাঞ্চ এক্সপানশন হবে না। আমরা কেন কি আমাদের যে অন্য জায়গার তুলনায়, অন্য রাজ্যের তুলনায় আমাদের যে এদিকের রাজ্যের মধ্যে যে ব্রাঞ্চেস ভীষণই কম। আপনি যে কোনো ব্যাংকের দেখেন যে ব্রাঞ্চেসগুলো আরও এক্সপানশন জন্য এখানে আমাদের ব্যাংক যে আছে, সোশ্যাল সার্ভিস যেগুলি দিবার জন্য আমরা জেনারেলি আমরা আছি, কিন্তু আমাদের যদি সব জায়গায় যদি ব্রাঞ্চগুলো না থাকে, সব এরিয়াতে যদি না থাকে, তো আমরা এইভাবে এরকম সার্ভিস দিতে পারবো না। সঙ্গে যদি ব্রাঞ্চ খোলা হয়, তখন প্রপার রিক্রুটমেন্ট হতে হবে। আর এখন দেখছি আমাদের ব্যাংকেও যেরকম রিসেন্টলি দেখলাম যে আমাদের অ্যাপ্রেন্টিসগুলি খুব রিক্রুটমেন্ট আরম্ভ হয়ে গেছে। তাই আমি কিছুদিন আগে দেখলাম যে সেন্ট্রাল ব্যাংকও সেম এরকম অ্যাপ্রেন্টিস নিচ্ছে ওরা। অ্যাপ্রেন্টিস মানে কি, ওরা জাস্ট কোনো এই যে পার্মানেন্ট কোনো এমপ্লয়িজ দিচ্ছে না, ওরা কিছু একটা ফিক্সড পিরিয়ড দিয়ে কিছু এমপ্লয়িজ রেখে ওদেরকে দিয়ে কাম চালাচ্ছে। তো এইটা কিন্তু আমাদের জন্য ভবিষ্যতে ভীষণই খারাপ হয়ে দাঁড়াবে, because apprentice যারা থাকবে ওরার কাছে কোনো যে যারাই কাজ করবে ওরা জাস্ট একটা ফিক্সড স্যালারি, আর ওদের কাছে কিন্তু কোনো অন্য সিকিউরিটি যেগুলি থাকে, সোশ্যাল সিকিউরিটিগুলি কিন্তু পাবে না ওরা। তো এইসব করে কি হবে, আমাদের যে ইয়ং জেনারেশন যারা আছে ওরা কিন্তু এই যে চাকরি বলে যে একটা জিনিস, এগুলি কিছু পেতে পারবে না ব্যাংকের মধ্যে। তাই আমরা যে আজকে এই যে এজিটেশন প্রোগ্রামগুলো চালাচ্ছি, এটা যেন কন্টিনিউ হয়, এটা সরকারের কাছে একটা আওয়াজ যেন যায় যে আমরা এই যে এইদিকে নর্থ ইস্টে স্পেশাল করে রিক্রুটমেন্টটা যেন আরও খুব বেশি করে হয়, আর আমাদের জন্য এখানে যে সব যা আমার দাবি দেওয়া আছে এটা যেন ফুলফিল হয়। ধন্যবাদ।
কমিটি অফ এআইবিএ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। North East Coordination Committee of A I B A জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এআইবিএ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এআইবিএ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বেঙ্গালুরু ইউনিটি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বেঙ্গালুরু ইউনিটি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উত্তর পূর্ব রাজ্যগুলিতে স্থানীয় ক্লারিক্যাল ও সাবস্টাফ পদে কর্মী নিয়োগ করতে হবে, করতে হবে, উত্তর পূর্বের রাজ্য রাজ্যগুলিতে স্থানীয় ক্লারিক্যাল ও সাবস্টাফ পদে কর্মী নিয়োগ করতে হবে। স্থানীয়ভাবে শূন্য পদে স্পেশাল ড্রাইভ দিয়ে কর্মী নিয়োগ করতে হবে।